তো হে গাইস, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল হচ্ছে Priyanka ki duniya। তো আমি তো ভ্লগটা স্টার্টিং করেছিলাম আগের দিন থেকে, because আমার স্কুলের অ্যানুয়াল প্রোগ্রাম নিয়ে আমরা স্পোর্টস এবং প্রোগ্রাম নিয়ে আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম। তো আমি আগের দিনে স্টুডেন্টদের রিভিউ নিচ্ছিলাম যে ওরা প্রোগ্রাম নিয়ে কতটা এক্সাইটেড আছে। তো আগের দিন শুধুমাত্র পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেতে ওরা তো শুধুমাত্র প্র্যাকটিস করার জন্য চলে এসেছিলো।
বলো, প্রোগ্রাম নিয়ে কতটা এক্সাইটেড তোমরা?
তো সেই টিফিনের ফাঁকে ওদের ভিডিও নিয়েছি।
তুমি তো একদম না, তুমি তো কি বলবো আর তোমাকে, খেতে আসে খালি।
তো তারপরে কিন্তু আমরা মেন প্রোগ্রাম আজকের যে অনুষ্ঠান সকলে ব্লগের মাধ্যমে দেখতে পাবো।
সবাই এক্সাইটেড তো? বলো, তোমরা প্রোগ্রাম নিয়ে কতটা এক্সাইটেড? সবাই ভালো করে পারফরমেন্স করবে তো? একদম প্রোগ্রামের আগের দিন সবাই খাওয়া দাওয়া করে জোর বাড়িয়ে নাও, ঠিক আছে?
রেডি? আমি বাঁশি বাজালে হয়ে গেলে উঠে দাঁড়িয়ে পড়বে। 1 2।
শেষ মুহূর্তেই সরো।
Hello ma'am. Hi. Hi ma'am. Hi ma'am. Phone. Hi ma'am. Facebook আমি। Hi, I'm phone.
আচ্ছা বলো, তোমরা তোমাদের পারফরমেন্স নিয়ে কতটা এক্সাইটেড? ভালো করে করবে তো? ঠিক আছে, কালকে স্টেজে সবাইকে দেখানো হবে। আজকে হচ্ছে আমাদের শেষ মুহূর্তের প্রস্তুতি, তাই তো? All the best.
আগের দিনের ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য এটাই যে দেখো আমরা প্রপারলি তো মেন অনুষ্ঠান সকলে দেখেছি, বাট আগে আমরা কতটা মানে হার্ডওয়ার্ক করে সকলকে প্র্যাকটিস করিয়েছি সেই মুহূর্তটাই তুলে ধরার চেষ্টা করেছি। তো তারপর ছিল কিন্তু আমরা মানে আগের দিনের সমস্ত জিনিসপত্র নিয়ে কিন্তু আমরা যেখানে লজ বুকিং করেছিলাম সেখানে চলে গিয়েছিলাম।
Sir অনেক কষ্ট করছে, তাই জন্য স্যারের মুখটা একটু কেমন হয়ে গেছে। স্যারের প্রচুর কষ্ট। স্যার আমরা খিদে পেয়েছে?
স্টেজ হয়নি এখন, বলুন স্টেজ এখন রেডি হয়নি।
আমাদের স্টেজ এখনো রেডি হয়নি, আশা করছি আজকের মধ্যে স্টেজ রেডি হয়ে যাবে।
তবে স্টেজের চারপাশ রেডি হয়ে গেছে।
স্টেজের দাদা চলে এসেছে, এখানে ফোনে কথা বলতে ব্যস্ত।
তবে স্টেজের চারপাশ আমাদের রেডি হয়ে গেছে।
হ্যাঁ, স্টেজের চারপাশ স্যারেরা রেডি করে ফেলেছে। বলুন, আপনি কিছু বলতে চান?
যা কিছু বলার আমরা কালকে বলবো, আজ আর কিছু বলবো না।
আমার বলার কিছু নাই গো, নাই গো।
তো ফাইনালি সকলে দেখো, আমাদের মোটামুটি প্রায় অলমোস্ট ডান প্রিপারেশন কালকের জন্য। তো এখানটা হচ্ছে আমাদের স্যার ম্যাডামদের বসার জায়গা, এখানটা হচ্ছে, এখানে পাতা হবে আমার স্টুডেন্টদের জন্য, যাদের জন্যই সব কিছু আয়োজন। এটা হচ্ছে আমাদের স্টেজ, এটা হচ্ছে গার্জেনদের বসার, এদিকেও আছে। তো এখন ফুলের কাজ হবে, যার জন্য এখানে এখন আছি। ভীষণ, আমি তো নিজে ভীষণ এক্সাইটেড, কারণ এই ধরনের অনুষ্ঠান আমার ভীষণ ভালো লাগে। তো সকলে ব্লগটা দেখতে থেকো।
সো ফাইনালি আজকের দিনের লুক লিটিল বার্ডস একাডেমি ভীষণ সুন্দর সাজানো হয়েছিল। আমাদের কিন্তু প্রথম অনুষ্ঠান কিন্তু ছিল স্পোর্টস, দেন তারপর অন্যরকম অনুষ্ঠান।
সকলে তালি না দিলে থাকবে, বাচ্চারা উৎসাহিত, ইন্সপায়ার্ড দেয়।
দেখো, একদম প্রথমে কিন্তু আমাদের স্পোর্টস শুরু হয়ে গেছে, তারপরে ছিল আবৃত্তি, নাটক, সমস্ত রকমের কালচারাল প্রোগ্রাম যেগুলো হয় সেগুলো সব ছিল।
ওকে, নেক্সট। পেছনে হাত বাঁধবে, পেছনে সবাই হাত বাঁধবে।
আমাদের কিন্তু প্রথম অনুষ্ঠান শুরু হয়েছিল জাতীয় সঙ্গীত দিয়ে, কিন্তু ভিডিওটা করা হয়নি। তো এখানে তো প্রথমে আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে সমস্ত অনুষ্ঠান শুরু করা হয়েছিল।
আজকে অনুষ্ঠানে সকলকে স্বাগত
সাউন্ড আছে, সাউন্ড মাইক্রোফোন সাউন্ড আছে।
স্বাগত জানিয়ে আমরা জাতীয় সঙ্গীত পরিবেশন করছি। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধ গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে।
হ্যালো উৎপল, তুমি বাচ্চাগুলোকে সামনে থেকে সরে দাও, তাহলে লোক দেখতে পাচ্ছে না। বাচ্চাগুলোকে সামনে থেকে সরিয়ে দাও, এক সাইডে করে দাও, এক সাইড করে দাও এবং ফার্স্ট সেকেন্ড থার্ড নির্বাচন করা।
হ্যাঁ, সবাই দাঁড়িয়ে বাচ্চাগুলোকে উৎসাহিত করুন। হ্যাঁ। আস্তে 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 আস্তে, কেউ দৌড়ে, আস্তে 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 দাঁড়াও।
ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, মন মাতানো মহুয়ায়, রঙিন বিহুর নেশা।
পরবর্তী আসন হচ্ছে বজ্রাসন। প্রস্তুত হন সবাই।
তাই নিয়ে যাই কোথায় আর?
এবারে
এটা এবার পড়লেই ভেঙে যাবে।
এবারে সং অফ ন্যাশনাল অ্যান্থেম, জাতীয় সঙ্গীত যারা গেয়েছিল, জাতীয় সঙ্গীতে।
আমাদের স্কুলের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। অনেক দিনের প্রতীক্ষার পরে আজকে কমপ্লিট হলো। কেমন হয়েছে বলো আজকে অনুষ্ঠান? বলবে তো?
খুব সুন্দর।
সবাই ক্লান্ত, গলা বসে গেছে। আজকের জাজ ছিল, ঠিক আছে? এখানে স্যার আছে। স্যার পছন্দ করে।
তো অনেক কষ্ট হয়ে ওই।
তো আজকের মতো এখানে ভ্লগটা শেষ করলাম। তো কিছু ছবি দিয়ে কিছু মুহূর্ত শেয়ার করলাম। মুহূর্ত তো আমাদের মনের মধ্যে রয়ে যাবে, কিন্তু কিছু কিছু স্মৃতি কিন্তু আমরা এখন মোবাইলে ক্যাপচার করতে পারি, কিন্তু অনুষ্ঠানের অনেক অনেক স্মৃতি আছে, আস্তে আস্তে সবটাই সকলকে দেখাবো। তো আমার যে সকল স্টুডেন্টরা ভিডিওটা দেখছো বেসিক্যালি আজকে, তোমরা অনেকেই হয়তো পুরস্কার পাওনি, মনে খুব ক্ষুণ্ণ যে পেলাম না। সবসময় মাথায় একটা কথা রাখবে যে পুরস্কারটাই কিন্তু জীবনের সবসময় না। তোমরা যে শিখছো, তোমরা যে প্রথমবার এত সুন্দর পারফরমেন্স করছো, তোমরা তোমাদের স্কুলের হয়ে পারফরমেন্স করছো, এটাই কিন্তু তোমাদের কাছে অনেক বড় ব্যাপার, ঠিক আছে? যে কোনো অনুষ্ঠানে বলো, যে কোনো সব কিছুতেই তো ওঠা পড়া আছে, তাই না?